আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি ভুল প্রচলন, বদনজর থেকে হেফাজতের জন্য শিশুর কপালে টিপ দেওয়া হয়। তো অনেকে বদনজর থেকে হেফাজতের উদ্দেশ্যে শিশুর কপালে যে টিপ দেয়, এটা ঠিক নয়। এটি বদনজর রোধ করে না। শিশুকে বদনজর ইত্যাদির থেকে রক্ষা করার জন্য কি করতে হবে তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হুসাইনের জন্য এই দোয়া পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করতেন, উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। অর্থাৎ সকল শয়তান, কীট পতঙ্গ ও বদনজর হতে তোমাদেরকে আল্লাহর পূর্ণাঙ্গ কালিমা সমূহের আশ্রয় দিচ্ছি। তো দোয়াটি এক সন্তানের জন্য পড়লে ওয়াইজুকা, দুইজনের জন্য পড়লে ওয়াইজুকুমা, আর উভয়ের অধিক হলে ওয়াইজুকুম বলতে হবে। এর সঙ্গে আয়াতুল কুরসি, তিন কুল ও হাদিসের অন্যান্য দোয়া তো আছেই। সুতরাং আমরা কখনোই সন্তানদের কপালে টিপ দিব না এই উদ্দেশ্যে যে বদনজর থেকে হেফাজতে থাকবে। এটা কখনোই ঠিক নয়, এর একটা প্রচলন, একটি ভুল মাত্র।